বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে দেখাবো রুই মাছ রান্না করা। খুব সহজে রুই মাছটাকে কীভাবে ভুনা করা যায় সেটাই দেখাবো। এটা হচ্ছে আমার রুই মাছের ফাইনাল লুক। প্রথমেই রান্নার তেল দিয়ে দেব, আর দিয়ে দেব পেঁয়াজ। আর পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়ে টমেটো দিয়ে দেব, কারণ অনেক রকম টমেটো আছে, এগুলো সহজে সিদ্ধ হয় না, এই জন্য পেঁয়াজের সাথে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। এটাকে একটু ভালো করে ভাজতে হবে যেন টমেটোটা সুন্দরভাবে তরকারি মিশে যায়, পেঁয়াজের সাথে ঝোলের সাথে মিশে যায়। এরপরে আমি সব রকম মশলাগুলো দেব, হলুদ, মরিচ, লবণ, জিরা গুঁড়া, রসুন বাটা, পানি দিয়ে মিক্স করে নেব, ভালো করে গুলিয়ে নেব এগুলোকে। শুকনো মশলাগুলোকে মাঝে মাঝে এভাবে তরকারিতে দিলে ভালো লাগে। ভালো করে মিক্স করে নেব। আর এই মশলাটাকে একটু রেস্টে দিয়ে একটু ম্যারিনেট করে রাখলেও পুরো বাটা মশলার মতোই স্বাদ আসে, ভালো লাগে। এরপর আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেব মশলাগুলোকে, দিয়ে ভালো করে মিক্স করে নেব যেন মশলার গন্ধ, কাঁচা কোনো গন্ধই না থাকে। তেলটা উপরে চলে এসেছে। আর আমার রুই মাছটা আমি ভেজে রেখেছি একটু লবণ আর হলুদ দিয়ে। আর এই মাছটাকে একটু বেশি তেল দিয়ে ভাজলে ভিতরে অনেক সফট থাকে। অল্প তেলে মাছ ভাজলে মাছটা অনেক হার্ড হয়ে যায়, শক্ত শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না, বিশেষ করে বড় মাছটা। এজন্য বেশি তেল দিয়ে মাছটাকে ভেজে নিলে ভিতরে অনেক সফট থাকে, বাহিরে অনেক ক্রিপসি হয়। এরপরে আমি এখানে একটু দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে ঝোলের জন্য গরম পানি দিয়ে দিচ্ছি। যতটুকু পরিমাণে ঝোল রাখবো অতটুকু পরিমাণে রেখে দিলেই আমার মাছের রান্নাটা হয়ে যাবে। হয়ে গেল রুই মাছের ভুনা। যদি কারো ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।